তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি।
ভুইলা গেলা কিসের আশায় দুঃখ ব্যথা দিয়া।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটি হচ্ছে জনপ্রিয় চার শিল্পীর নতুন রিলিজ হওয়া গান নিয়ে।
চেয়েছি তোর হতে মনের গহিনে,
আসি ফিরে কেন বারে বার।
তাদের নতুন রিলিজ করা গানগুলো বর্তমানে কেমন চলছে, তাদের গানগুলোকে দর্শক কতটা ভালোবাসা দেখাচ্ছে
সখী তুই রাজি হইয়া যা, আমি করমু তোরে বিয়া।
এবং কার কণ্ঠের গান সেরা তালিকায় রয়েছে সেই সব বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
তোমার দিয়া মেসেজগুলো সেভ আছে মেসেঞ্জারে।
তো একটুও স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই রয়েছে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় কণ্ঠশিল্পী Viral Rabeya.
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি।
তার এই গানটির শিরোনাম হচ্ছে তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি।
তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি।
গানটি দিয়ে ব্যাপক পরিমাণে ভিডিও মেক করা হয়েছে।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
তাই তো জনপ্রিয় এই গানটি ভাইরাল রাবিয়াকে দিয়ে কভার করায়।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
যাই হোক গাইস, রাবিয়ার এই গানটি মাত্র দুই সপ্তাহ আগে রিলিজ করা হয়।
সাজলে তুমি বিয়ের বাসর, দেওরার বিয়ের থালা।
মাত্র দুই সপ্তাহে দুইশো সাতাশি কে প্লাস ভিউজ উঠেছে।
যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি।
তো গাইস, এরপরে দেখুন সর্বসময়ের ট্রেন্ডিং কাঁপানো তরুণী শিল্পী সুলতানা মিমের কণ্ঠে গান।
তোমার আবেগ ভরা মেসেজ পড়ে পড়ছিলাম যে প্রেমে।
তার রিলিজ করা নতুন এই গানটির শিরোনাম হচ্ছে ভুইলা গেলা কিসের আশায়।
এই আবেগে আজকে আমার জীবন আছে থেমে।
তার এই গানে লুকিয়ে আছে অভিমান, কষ্ট আর একটু অভিযোগের মিশেল।
তোমার দেয়া মোবাইল ফোনটা আজও রাখছি আমি তুলে।
গাইস, মিমের কণ্ঠের গানটি কিন্তু বেশ গভীরতা আছে,
তোমার কথা মনে পড়লে ছবি দেখি মোবাইল খুলে,
যা দুঃখের গানকে আরো স্পষ্ট ফুটিয়ে তোলে। গাইস, তার গানের লিরিক্স, সুর আর মিউজিকের অ্যারেঞ্জমেন্ট অসাধারণ।
ভুইলা গেলা কিসের আশায় দুঃখ ব্যথা দিয়া।
যাই হোক গাইস, সুলতানা মিমের এই গানটি মাত্র পাঁচ দিন আগে রিলিজ করা হয়।
লাশের মতো বেঁচে আছি বুকে স্মৃতি নিয়া।
মাত্র পাঁচ দিনে পাঁচশো একানব্বই কে প্লাস ভিউজ উঠেছে।
লাশের মতো বেঁচে আছি বুকে স্মৃতি নিয়া।
তো গাইস, এরপরে দেখুন পল্লীগ্রাম টিভি থেকে সাহিদ ভাই এবং স্নেহা আপুর ডুয়েট গান।
চেয়েছি তোর হতে মনের গহিনে,
আসি ফিরে কেন বারে বার,
তাদের এই গানটির শিরোনাম হচ্ছে অভিমানী মন।
অভিমানী মন কেন অকারণ, শুধু তোর হাত খানি।
গাইস, ডুয়েট গান মানেই দুই কণ্ঠের লড়াই আর মিলন।
অভিমানী মন কেন অকারণ, শুধু তোর হাতে খানি।
তাদের এই রোমান্টিক গান এবং সাগরের অসাধারণ দৃশ্য সব মিলিয়ে যেন গানটি অসম্ভব সুন্দর হয়েছে।
তোকে পেয়ে আমি স্বপ্ন বুনে রাখি।
গানটিতে একদিকে আছে অভিমান, আবার অন্যদিকে আছে মিলনের আকাঙ্ক্ষা। দুজনের ভয়েস টোন একে অপরকে কমপ্লিমেন্ট করছে।
অভিমানী মন কেন অকারণ।
গাইস, বিশেষ করে গানের ক্রস অংশে তাদের কণ্ঠ মিলিয়ে গাওয়ানো হয়েছে,
অভিমানী মন কেন অকারণ,
যেটা গানের সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত।
শুধু তোর হাতে খানি খুঁজে কেন।
তো যাই হোক গাইস, তাদের এই গানটি মাত্র ষোলো ঘন্টা আগে রিলিজ করা হয়।
কেমনের ঘরে আমি তোর কিনারে,
মাত্র ষোলো ঘন্টায় তিনশো চৌত্রিশ কে প্লাস ভিউজ উঠেছে।
নিঃশ্বাসে আদরে।
গাইস, এবার সর্বশেষ দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী সাইয়েদ অমি ভাইয়ের রিলিজ করা নতুন গান।
তোর লেহেঙ্গা পরাইয়া লইয়া জামু আমার বাড়ি,
তার এই গানটির শিরোনাম হচ্ছে তুই রাজি হইয়া যা।
তুই চাইলে কিনা দে মুলাল ল্যাম্বরগিনি গাড়ি।
গাইস, তার এই গানটি পুরোপুরি অন্যরকম। এখানে আছে রোমান্টিক ভাইব, প্রপোজ করার একটা কেয়ারফুল স্টাইল রয়েছে।
লেহেঙ্গা পরাইয়া লইয়া জামু আমার বাড়ি।
গানটির লিরিক্স সোজা সাপটা, মিউজিকের বিট একটু ফাস্ট, তাই এই গান তরুণদের কাছে খুব দ্রুত ভাইরাল হয়।
সখী তুই রাজি হইয়া যা, আমি করমু তোরে বিয়া।
গাইস, সত্যি বলতে সাইয়েদ অমি ভাইয়ের গলায় এনার্জি রয়েছে,
মন করমু দুইজনে ইউরোপ সুইজারল্যান্ডে গিয়া।
তার কণ্ঠের জাদুতে গানটাকে আকর্ষণীয় করে তুলছে।
তোর হরিণ চোখে স্টাইলিশ লুকে দিলটা গেছে আটকাইয়া।
তার এই গানটি ষোলো ঘন্টায় চৌচল্লিশ কে প্লাস ভিউজ উঠেছে।
রাজি হইয়া যা, আমি করমু তোরে বিয়া।
তো গাইস, এই ছিল আজকের চারটি নতুন গানের রিভিউ। ভাইরাল রাবিয়ার হৃদয় ছোঁয়া গান থেকে শুরু করে মিমের কষ্টের সুর, পল্লীগ্রাম টিভির ডুয়েট ম্যাজিক গান, অমি ভাইয়ের রোমান্টিক ভাইব, সব মিলিয়ে চার রঙের মিউজিক্যাল জার্নি। আপনাদের কাছে কোন গানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
বাগানের ফুল, আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।